আখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে ইহসানের ব্যাপারে বলেন, ইহসান কি জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। নবীজি বলেন, তুমি এমনভাবে আল্লাহ তাআলার ইবাদত করবে কেমন যেন তুমি তাকে দেখতেছ। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা, আর যদি তুমি তাকে না দেখো, ফাইন্নাহু ইয়ারাকা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে দেখতেছে। আমরা আল্লাহকে না দেখি, কিন্তু আল্লাহ আমাদের দেখেন, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? অথচ আফসোস, আমরা দুনিয়ার সিসি ক্যামেরার দেখাকে যত ভয় করি, পুলিশের দেখাকে যত ভয় করি, মানুষের দেখাকে যত ভয় করি, এতটা ভয় আল্লাহর দেখাকে আমরা করি না। যদি আমরা আল্লাহর দেখাকে ভয় করতাম, তাহলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাইত, আমাদের আমল পরিবর্তন হয়ে যাইত, এই দুনিয়ার মধ্যে সুখ শান্তি আর নিরাপত্তা বিরাজ করত। কিন্তু আফসোস, কাফের মুশরিকদের কথা বাদ দেন, আমরা ইমানদারেরাও আল্লাহ তাআলা যে আমাকে দেখেন এর প্রতি মুখে যতটুক বলি অন্তরে অতটুক বিশ্বাস আমরা করি না, এটাই বাস্তবতা। অথচ আল্লাহ তাআলা কেমন দেখা দেখে, এই যে আলো আছে দিনের বেলা শুধু এই সময় দেখে, রাতে আর আধারে দেখে না, এমন নাকি? আমি আপনি এই পৃথিবীর যদি সর্বোচ্চ অন্ধকার যেখানে, সেখানেও যদি যাই, ওইখানেও আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্পষ্টভাবে দেখেন। আল্লাহ তাআলা শুধু আমাদের বাহিরে দেখেন তা নয়, বরং আল্লাহ তাআলা আমাদের অন্তরে কি আছে দুনিয়ার কেউ না জানলেও, দুনিয়ার অত্যাধুনিক মেশিনে যদি আমারে ঢুকায় দেওয়া হয়, আমার দেহের দেহের কোন অর্গান কতটুকু অসুস্থ মোটামুটি সব রিপোর্ট আকারে বের হয়। কিন্তু আমার দিলে যদি কোনো কথা থাকে, দিলে যদি কোনো চিন্তা থাকে, দুনিয়ার কোনো মেশিন আছে ওই কথা প্রিন্ট করে বের করতে পারবে? অথচ আমার অন্তরে কি আছে এটার খবর দুনিয়ার কেউ না জানলেও যিনি জানেন তিনি কে? আরো জোরে বলেন কে? তাহলে আল্লাহ আমাকে শুধু বাহিরে দেখেন তা নয়, আমার অন্তরে কি আছে সেটা কেউ না জানলেও আল্লাহ জানে। তাহলে কেন আমাদের পরিবর্তন নাই? কেন আমাদের এই চিন্তা নাই? এই চিন্তা যদি থাকতো, আমাদের মানুষের সামনের চরিত্র আর পেছনের চরিত্র এক হয়ে যেত। আমার আপনার চরিত্র রাতের আধারে যেমন, দিনের আলোতেও তেমন হয়ে যেত। কিন্তু আফসোস, আমার আপনার ক্যারেক্টার মানুষের সামনে একরকম, সিসি ক্যামেরার সামনে আর এক রকম, প্রশাসনের সামনে আর এক রকম, আর এইগুলোর পেছনে আর এক রকম। ঠিক কিনা বলেন?
এরপরে নবীজিকে প্রশ্ন করা হলো, আখবিরনি আনিস সাআহ, আপনি আমাকে কিয়ামতের ব্যাপারে খবর দেন, কিয়ামতের ব্যাপারে বলেন, কিয়ামত কখন সংগঠিত হবে? নবীজি এই প্রশ্নের জবাবে বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। নবীজি বলেন, এই ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চেয়ে বেশি জানেন না। তার মানে নবীজি বলতেছেন, ও ভাই জিবরিল, কিয়ামত কখন সংগঠিত হবে তুমিও যেমন জানো না, আমিও তেমন জানি না। এইবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আপনি আমাকে কিছু আলামতের ব্যাপারে বলেন। এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা আলামতের কথা বলেছেন। যদিও এগুলো বলা আমার উদ্দেশ্য ছিল না, যতটুকু বলা উদ্দেশ্য ততটুকু বলা হয়ে গেছে। যেহেতু আলোচনার সাথে সংযুক্ত এজন্য বলতেছি। দুইটা আলামতের কথা নবীজি বলেছেন, এর মধ্যে একটার বিষয় আমরা একটু আলোচনা করি। নবীজি আলামতগুলো বলতে গিয়ে এক নম্বরে যেই আলামতের কথা বললেন, নবীজি বলেন, আংতালিদাল আমাতু রব্বাতাহা। নবীজি বলেন, দাসী তার মনিবকে জন্ম দিবে, দাসী তার মনিবকে প্রসব করবে। তার মানে কিয়ামতের আগে সন্তান মায়ের সাথে বাদির মতো আচরণ করবে, চাকরানির মতো আচরণ করবে। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম কয়েকটি বিষয়ের কথা বলেন। আমি একটি বিষয় আপনাদের সাথে বলি। আমরা অনেক সময় আলোচনার মধ্যে শুনে থাকি পাশ্চাত্য কালচার, পশ্চিমা সংস্কৃতি বা ওয়েস্টার্ন কালচার যাই বলেন না কেন, পশ্চিমা সভ্যতা যাই বলেন না কেন, আমাদের দেশে যারা সেকুলার আছে, ইসলাম বিদ্বেষী যারা, এরা অনেক সময় বলে যে ইসলাম যদি কোনোদিন প্রতিষ্ঠিত হয় তাহলে আমরা ইউরোপ আমেরিকার চাইতে অনেক পেছনে পড়ে যাব। তা আমরা যদি উন্নতি অগ্রগতির সর্বোচ্চ শিখরে পৌঁছাতে চাই, কি দরকার? বলে আমাদেরকে পশ্চিমাদের অনুসরণ করতে হবে। তার মানে পশ্চিমা কালচার আমাদেরকে ধারণ করতে হবে, ওটাকে সমাজে বাস্তবায়ন করতে হবে। এই পশ্চিমা কালচার এটা সভ্যতার নামে সর্বোচ্চ অসভ্যতা আর নোংরামিতে ভরা। কত নোংরামি! ওইখানে যদি উভয়ের সম্মতি থাকে, নারী অথবা পুরুষ, উভয়ের যদি সম্মতি থাকে, সম্পর্কের ক্ষেত্রে যদি এমনও হয় উভয়ের সম্মতি আছে, তাহলে ছেলে মায়ের সাথে, বাবা মেয়ের সাথে, ভাই বোনের সাথে যদি উভয়ের সম্মতি থাকে, এরা যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, ওয়েস্টার্ন কালচারে এটা অপরাধ বলে বিবেচিত হয় না।
নাউজুবিল্লাহ কইলেন না, এত আস্তে কইছেন নাউজুবিল্লাহ, জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন, মুসলিম সমাজে একজন যত বড় বেনামাজি হোক, যত বড় পাপাচার হোক, যত বড় পাপে সে লিপ্ত হোক, বলেন তো এই ধরনের বিষয় সে চিন্তাও কখনো করবে না। অথচ ওই সমাজে যদি উভয়ের সম্মতি থাকে, এতে কি বলে? ছেলে বলে আমি মায়ের চাহিদা পূরণ করেছি, বাবা বলে আমি মেয়ের চাহিদা পূরণ করেছি, ভাই বলে আমি বোনের চাহিদা পূরণ করেছি। তাহলে ওই কালচার কত নিকৃষ্ট, কত অশ্লীল, কত ঘৃণিত, এটা চিন্তাও করা যায় না, ঠিক কিনা কোন? মুসলিম সমাজে এই বিষয়গুলো সর্বোচ্চ ঘৃণিত। তবে আফসোস, মুসলমানরা মায়ের সাথে এমন আচরণ করে না, কিন্তু মায়ের সাথে সর্বোচ্চ অসৎ আচরণ করে, মায়ের হক নষ্ট করে, মায়ের সাথে খারাপ ব্যবহার করে। এমনও ঘটনা জানা আছে, বাচ্চার বয়স দুই বছর আড়াই বছর, এই সময় বাবা মারা গেছে। মা শুধুমাত্র বাচ্চার চেহারার দিকে তাকায়া অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই, অন্যের বাড়িতে কাজ করে মানুষের কটু কথা শুনে ওই সন্তানটাকে লেখাপড়া শিখিয়েছেন। সন্তানটা ঢাকায় গেছে, এখন উচ্চশিক্ষিত হয়েছে, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। ওই সন্তানের মা প্রত্যন্ত অঞ্চলে গ্রামে এক কুড়ে ঘরের মধ্যে মানুষের কাছে চেয়ে চিনতে খায়, অসুস্থ হলে চিকিৎসা পায় না, ক্ষুধার্ত অবস্থায় কাটায়, পরিমাণ মতো খানা পায় না। অথচ যেই সন্তানের জন্য তার এত ত্যাগ, এত কষ্ট, ওই সন্তান ঢাকা শহরে পাঁচতলা সাততলা বাড়ির মালিক। আফসোসের ব্যাপার, যেই মা সন্তানের জন্য এত ত্যাগ স্বীকার করলেন, ওই সন্তানের পাঁচতলা সাততলা বাড়ির গাছতলায় এই বৃদ্ধ মায়ের জায়গা হয় না। আরো কত হৃদয় বিদারক কথা আছে। মা ঘরে পড়ে গেছে, বার্ধক্যে উপনীত হয়ে গেছে, সন্তানেরা মাকে সেবা করতে চায় না, এখন মাকে বোঝা মনে হয়। এইবার ভাইয়েরা পরামর্শ করে মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। আবার এমনও জালেম আছে এই দুনিয়ায়, ছেলের বাসায় মা থাকে, বলে যেই বেলা মা ঘর মুছে দেয়, কাপড় ধুয়ে দেয়, ওই বেলা মায়ের কপালে খাবার জুটে। বার্ধক্য আর অসুস্থতার কারণে যদি ওই মা ঘরের কাজ না করতে পারে, তাহলে ওই বেলায় ওই মায়ের কপালে খাবার জুটে না।
এজন্য মায়ের সাথে বাবার সাথে অসৎ আচরণ, খারাপ ব্যবহার, এটা কেয়ামতের অন্যতম আলামত। মনে রাখতে হবে, কেয়ামতের আগে হয়তো এই ধরনের আচরণ মা বাবার সাথে বাড়বে, তবে খবরদার রংপুরবাসী, এই ধরনের আচরণ যেন মা বাবার সাথে আমার আপনার দ্বারা কখনো সংগঠিত না হয়। মনে রাখবেন, মা বাবার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, এটা কত বড় পাপ। আল্লাহ তাআলা তার ইবাদতের পরপর মা বাবার সাথে সদাচরণের কথা বলেছেন। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা তার ইবাদত করবার পরপরই মা বাবার সাথে সদাচরণের কথা বলেছেন। এজন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা পাপের শাস্তি দেওয়ার ক্ষেত্রে বিলম্ব করেন। তার মানে আল্লাহ তাআলা মৃত্যুর পর থেকে শাস্তি দেওয়া শুরু করবে। তবে কয়েকটা পাপ আছে যেগুলোর শাস্তি আল্লাহ দুনিয়ায় থাকতে দেওয়া শুরু করেন। এগুলোর মধ্যে প্রথম ও প্রধান পাপ যেটার শাস্তি আল্লাহ দুনিয়ায় থাকতেই দেওয়া শুরু করেন, সেটা হলো মা বাবার সাথে অসৎ আচরণ। এজন্য খবরদার, মা বাবার সাথে খারাপ আচরণ কেয়ামতের আলামত। দুই নম্বর, দুনিয়াতে থাকতেই এই শাস্তি আল্লাহ তাআলা তাকে দেওয়া শুরু করবে। তাহলে যেই কারণে হাদিসটা আমি আপনাদের খেদমতে বলেছি যে কেয়ামত কখন সংগঠিত হবে, নবীজিও জানেন না, জিব্রাইল আলাইহিস সালামও জানেন না। কেয়ামত সংগঠিত হওয়ার সুনির্দিষ্ট সময় একমাত্র যিনি জানেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো আলামতের কথা জানিয়ে দিয়েছেন। আমি আপনাদের খেদমতে এই আলামতগুলো থেকে ছয়টি আলামত সম্পৃক্ত একটা হাদিস পাঠ করছি। খুবই ইম্পর্ট্যান্ট একটা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছয়টি বিষয়ের কথা বলেছেন। এই ছয়টি বিষয় সংগঠিত না হওয়া পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না। এই ছয়টি বিষয়
ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير।
وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلازل ويتقارب الزمان وتظهر الفتن وتكثر الهرج وهو القتل القتل حتى يكثر فيكم المال فيفيض، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহর মোহাব্বতে আমরা একটু জবান খুলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এত মানুষ, এত আওয়াজ, জোরে কন্যা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী রংপুর জেলার অন্তর্গত মহানগর উত্তম বানিয়াপাড়া মদিনাতুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিনব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ সম্মানিত শ্রদ্ধেয় উলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধেয়া মা ও বোন, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে এতক্ষণ পর্যন্ত মুফতি আবু জর আল জামালি হাফিজাহুল্লাহ হজরতের জবানে খুবই গুরুত্বপূর্ণ কথা শ্রবণ করবার, আমাকেও আপনাদের খেদমতে কিছু কথা বলবার সুযোগ যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মোহাব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের একটি আয়াত ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন যেগুলো আমাদের সবার দুনিয়া এবং আখেরাতের জন্য কল্যাণকর হয়। সকলে জবান খুলে বলি আমিন।
আজকে দুই দিনব্যাপী মাহফিলের সমাপনী দিবস। আমরা কেউ সারা রাত থাকব না, সারা রাত থাকব হয়তো সোয়া এক ঘন্টা, সর্বসাকুল্য সর্বোচ্চ হয়তো দোহা মোনাজাত নিয়ে দেড় ঘন্টা। সেজন্য আমরা একটু দিলের কান দিয়ে কথাগুলো শুনব, কারণ আমাদের ওয়াজ মাহফিলগুলো এখন এক ধরনের এন্টারটেইনমেন্টে পরিণত হয়ে গেছে। এন্টারটেইনমেন্ট বুঝেন কি বলেন তো? বিনোদন, বিনোদন বুঝেন নাই? আমরা ওয়াজ শুনতে আসি জীবন পরিবর্তনের নিয়তে নয়। কি জন্য আসি? মজা লাগে কিনা এই জন্য। মানুষ নাটক দেখে বিনোদনের জন্য, কৌতুক দেখে বিনোদনের জন্য। আফসোস, আমরা কিছু ওয়াজ ওয়াজ করি বিনোদন দেওয়ার জন্য, আর কিছু শ্রোতা ওয়াজ শুনতে আসে বিনোদন পাওয়ার জন্য। যার ফলশ্রুতিতে কি হলো, দেড় ঘন্টা দুই ঘন্টা একটা ঘোরের মধ্যে আমরা কাটাই, একটা বিনোদনের মধ্যে কাটাই। বের হওয়ার পরে আমাদের জীবন বা চিন্তা, আমল বলেন অথবা চিন্তা বলেন, এগুলো আগের।